অনেকের ইচ্ছা আছে যে প্রবাসে আসবে, তো প্রবাসে আসতে গেলে হয়তো ভিসার জন্য বুঝতে পারো না যে কোন ভিসাতে যাচ্ছি। তবে বেশিরভাগ মানুষ দিকেই বলা যাচ্ছে যে এই ফার্ম হাউসের কাজেই এসে থাকে। কোম্পানির কাজ আসে, তবে কোম্পানির কাজের থেকে ফার্ম হাউসের কাজটাই আমি ভালো বলে মনে করি। কেননা কোম্পানির কাজে অনেকেই সাপ্লাই কোম্পানিতে পড়ছে, ঠিকঠাক বেতন দেয় না, তারপরে রুলস অনুযায়ী কাজ করতে হয়। কিন্তু ফার্ম হাউসের কাজে কোনো রুলস নেই। এই যে ভাই কাজ করছে, দেখো এখন পাঁচটা বাজছে, যদি ইচ্ছা করেও যে এখন কাজ করব না, ঘুমিয়ে থাকবো বা কোথাও বেড়াতে যাব, তাহলে কিন্তু কোনো সমস্যা হবে না। ওর যখন ইচ্ছা হবে তখন কাজ করবে, আর যখন ইচ্ছা হবে না তখন কাজ করবে না। দুপুর রোদে কাজ করার কোনো দরকার নেই খো। তাই এই ফার্ম হাউসের কাজটা আমি ভালো বলে মনে করি। এটাই হচ্ছে ফার্ম হাউস। এখানে লোকজন আসে মাঝে মাঝে। তাছাড়াও বাড়িগুলো তৈরি করেছে খুব সুন্দর, কোনো রকম বাংকার তৈরি করে না, যে জানলাগুলো তৈরি করে সেই জানলাগুলোতে স্লাইডিং করেছে, আর জানলাগুলো অনেক বড় বড় জানালা। কত ঘাস লাগিয়ে রেখেছে। এই ঘাস কাটার কাজই বিশেষ করে করতে হয়। এই সামনেই ভাই সবসময়তে ঘাস কেটেই যাচ্ছে, এই ঘাসগুলো যত্ন করছে। মানুষকে যা যত্ন না করে মনে হয় এই ফার্ম হাউসের ঘাসগুলোকে বেশি বেশি করে যত্ন করে। কেননা এই সৌদি আরবে পানির অভাব আর ঘাসেরই অভাব। এই ঘাস সব জায়গাতে কিন্তু হয় না, তাই এই ঘাসগুলোকে খুব যত্ন করে তৈরি করতে হয়। এই যে কাঁচি দিয়ে দেখো কত সুন্দর করে সেভ করছে, কত সুন্দর সেভ করে এই যে ভাই সুন্দর করে রেখেছে। এই পাইপগুলো দিয়েছে শুধুমাত্র যে লাইটগুলো রয়েছে সেই লাইটগুলো ঢেকে রাখার জন্যে। এই যে এর ওপর থেকে যে বাড়িগুলো রয়েছে সেই বাড়িগুলো দেখতে ভালো লাগছে। তাছাড়াও নিচে যাতে না পড়ে যায় সেই জন্যে এগুলোতে লোহার পাত দিয়ে খুব সুন্দর করে বাঁধন দিয়েছে। এই যে অনেকটাই বাঁধন দিয়ে রেখেছে দেখো। আর এই যে দেখা যাচ্ছে ঠিক চিমনি ভাটার মতো, এইখানে আগুন ধরায় শীতের দিনে। এই যে তাঁবুটা রয়েছে, এই তাঁবুর ভিতরে মানুষজন বসে থাকে শুধুমাত্র শীতে। আর এই শীতে বসে থাকার একটা মজাই আলাদা। যখন কাঠ দিয়ে আগুন জ্বালায় সেই কাঠের ধোঁয়াগুলো বাইরের দিকে বেরোনোর জন্যে এই মস্ত বড় একটা চিমনি ভাটার মতো তৈরি করেছে। এই ভাটার এদিকেই উঠে যায়, বাইরের দিকে বেরিয়ে যায়। এই তাঁবুটার গেটটাও পুরোটাই মনে হচ্ছে যেন নীলে ভরা হয়ে আছে। খুব সুন্দর লাগছে আমাকে দেখে এখানে এসে। ফার্ম হাউসের এলে এমনিতেই মনটা অন্যরকম হয়ে যায়। তাই আজকে এলাম তোমাদেরকে দেখানোর জন্যে যে যারা ফার্ম হাউসে থাকে তারা কিন্তু সবসময়তেই এই সৌন্দর্য দেখতে পায়। আর সকালবেলায় উঠেই টুকটাক করে এই ঘাসের কাজ বা টুকিটাকি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে। এই তাঁবুর পাশে পাশেই করেছে ওয়াল। এই ওয়ালগুলো যাতে বাতাসে না পড়ে যায় সেই জন্যেই বেঁকা বেঁকা করে তৈরি করে পাট পাট করে লাগিয়েছে, যেমনটা এদিকে বাতাস প্রবাহিত হবে সেই জন্যেই ফাঁক রেখেছে যাতে না পড়ে যায় এই পাঁচিলটা। অনেক খেজুর গাছ রয়েছে, এই খেজুর গাছগুলোকেও যত্ন করতে হয়। এই যে অনেক মোটা মোটা খেজুর ধরেছে, এত খেজুর, ও খুব সুন্দর লাগছে। তবে এখন কাঁচা খেজুর, কত নামুতে এই খেজুরগুলো হয়েছে। দেখো এই যে মাটি থেকে মনে হয় দুই ফুট উঁচু হবে, কোনো কোনো কাঁচ আবার এক ফুট উঁচু হবে, যেমন এইখানে একবারে যেন মাটির সাথে মিশে গেছে। এই খেজুরগুলোকে সবসময়তেই যত্ন করতে হয়, ঘাসপালাগুলোকে কাটতে হয়। ফার্ম হাউসে এলে এই কাজগুলোকে সবসময়তেই করতেই হবে। এখানে যে পর্দাটা করেছে ঠিক নেটের, এখানে সবজি লাগাতো আগে, তবে এখন আর এখানে সবজি লাগা হয় না, তাই এই জায়গাটা নোংরা হয়ে গেছে, ঘাসপালা জন্মে গেছে। এই যে সুইমিং পুলে এখন পানি নেই, তবে এই সুইমিং পুলটা অনেকটাই বড়। এই যে সামারসালটা রয়েছে, এই সামারসালে করে পানি দিয়ে দেয় এই সুইমিং পুলে যখন প্রয়োজন হয় তখন। আমাদেরকে একটু দেখিয়ে দিলাম যে ফার্ম হাউসের কাজগুলো কি করতে হয় আর কত সুন্দর করে রাখে এই ফার্ম হাউসগুলো। মানে যারা এই ফার্ম হাউসে কাজে আসবে তাদেরকে এই কাজগুলোকে করতেই হবে, এইরকম সৌন্দর্য করে রাখতেই হবে। এরকম সৌন্দর্য করে রাখার জন্যেই, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার জন্যেই মানুষকে রাখে। দেখো রাত্রেবেলায় কত সুন্দর লাগছে এই লাইটগুলো, যেন মনে হচ্ছে যে এরকম আগুন ধরিয়েছে, কিন্তু এটা ইলেকট্রিক। এটা এমন সিস্টেম একটা বল যেন জ্বালানো আগুন লাগছে।